এই দিনটার অপেক্ষায় বেশ কিছুদিন ধরে ছিলাম। বেশ কিছুদিন বলাটা হয়তো ভুল হবে, বেশ কিছু মাস বা বছরে ছিলাম। যবে থেকে আমি dubai এসে চাকরি জয়েন করেছি, ব্যাক অফ the mind ছিলই যে কবে রিজার্ভেশনস জয়েন করব। আর সত্যিকারের যদি মন থেকে কিছু চাওয়া হয় আর সেটার প্রতি ওয়ার্ক করা হয়, তাহলে ডেফিনেটলি তুমি সেটা পাবে, আর সেটার সাক্ষী হচ্ছে আমি। সবাইকে আগে welcome ব্যাকটা জানিয়ে নিই যারা প্রথম আজকে আমাকে দেখছো। হাই গাইস, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, dubai থেকে, কলকাতার মেয়ে, dubai তে নিজের স্বপ্ন পূরণ করছি। যারা তোমরা আমাকে অলরেডি চেনো তারা জানতে যে আমি হোটেলিয়ার ছিলাম। তো আজকে আমার নতুন অফিসে জয়েনিং প্রথম দিন, ভাবলাম তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব, তাই ডেফিনেটলি আমি ভিডিও করবই আর কি। সকালবেলা ট্যাক্সি করেই চলে এলাম ওএসিস মল। এটাই আমাদের হেড অফিস, পুরো মলটাই আমাদের ল্যান্ডমার্কের। 9টা থেকে 6টা। এখন বেশ কিছুদিন আমি এই ফিক্সড ডিউটি টাইমিংই করবো আর কি, 9 to 6ই করবো। তো আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। আমি কোথাও লেট হতে পছন্দ করি না, রাদার আমি আগে গিয়ে বসে থাকবো আর কি। তো যাই হোক, চলে এসেছি যথারীতি, কেউ এখনও আসেনি। অফিসে গিয়ে যা দেখলাম, একটুখানি গিয়ে এইচআরের জন্য ওয়েট করব বা আমার রিপোর্টিং ম্যানেজারের জন্য ওয়েট করব, চারিদিকটা একটু দেখব, সব স্টাফদেরকে দেখব। প্রথম দিন অবভিয়াসলি লেট হবো না, আগিয়ে গিয়ে বসেছি, দরকার হলে একটু চা কফি খাবো, এইগুলোর ইন্টেনশনেই আমি আগে গেছি আর কি, গিয়ে আগে ভালো করে একটু দেখবো বলে। তো এই যে রিসেপশনে এখানে বসে আছি, রিসেপশনে বসে একটুখানি ওয়েট করছিলাম 9টা বাজার, 9টা তো বাজেনি। তখন আমাকে চা অফার করলো, আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু চা খাই। বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই এসছিলাম, তো চা খাই। তোমাদেরকে দেখাই আজকে আমি কি পরে এসছি। একদমই ফর্মাল পরে এসছি, খালি স্লিপার্সটা ফর্মাল পরিনি, একটা এমনি স্লিপার্স পরেছি। এই জায়গায় হয়তো ফর্মাল শু পরলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে যেই ফর্মাল শুগুলো আছে সেগুলো তো সবকটাতেই হিল আছে। তো আমি যাওয়ার সময় ট্যাক্সিতে গেছি, বাট আসার সময় আমি লোকাল ট্রান্সপোর্টে আসবো, সো that আমি দেখতে পারি যে কোন বাসটা ডাইরেক্ট যাবে বা কোন বাসটা আসবে, পুরো রুটটা যাতে আমি দেখতে পাই। তাই যাই হোক, একটা সেমি ফর্মাল বলতে পারো, এটাই ছিল আমার ফার্স্ট ডের OOTD। এখানে কোনো ওরকম ইউনিফর্ম নেই যে তোমাকে ফর্মালি পরতে হবে, wear whatever you are comfortable at, এই আর কি। তো যাই হোক, কিছুক্ষণ অফিসের সময় কাটিয়ে এবার লাঞ্চ ব্রেকে বেরোলাম। লাঞ্চ ব্রেকের সবথেকে ভালো পার্ট জানো কি, আগে তো আমরা লাঞ্চ ব্রেক পেতাম হাফ অ্যান আওয়ার, সেই হাফ অ্যান আওয়ারেই হয়তো ফোন আসতো যে রিসেপশন বিজি হয়ে গেছে, কোনো রকমে মুখে দিয়ে খাওয়ার দৌড়তাম রিসেপশন হেল্প করার জন্য। বাট এখানে লাঞ্চ ব্রেক জানো কতক্ষণের? 1 ঘন্টা। তাই 1 ঘন্টা তুমি পুরো নিজের মতন করে সময় কাটাতে পারবে।
প্রথম দিন আমি কিছু নিয়ে যাইনি খাবার বাড়ি থেকে, ভেবেছি যে প্রথম দিন আর কি ক্যারি করব, যাই ওখানে গিয়ে food কোর্টে খেয়ে নেব। তো MacDonald's এ এলাম। আজকে আমার টিউসডে ছিল, 1 জুলাই আমি জয়েন করেছি, তাই 1 জুলাই টিউসডে ছিল। আর ভাবলাম আজকে তো আমাদের ভেজ ডে, তাই কি খাই। তো ম্যাকডি থেকে ভেজ বার্গার নিয়েছিলাম, খাওয়ার পরে দেখছি তাও আমার পেট ভরেনি জানো। আবার ছুটতে ছুটতে সরবনা ভবন এলাম, এখান থেকে এসে আবার মশালা dosa অর্ডার করেছি, ঘি মশালা dosa, মানে বুঝতে পারছো। বাট এটা একদম ইম্পালসিভ একটা ডিসিশন ছিল, হয়তো আমার দুটো ইডলি বা দুটো বড়া অর্ডার করাটা উচিত ছিল, বেশি খাওয়া হয়ে গেছিলো আর কি। খাওয়ার পর আমার তো হাইডাই হাইডাই হচ্ছিলো, খেয়ে দিয়ে কোনোদিন এতক্ষণ বসি না, আজকে বসে বসে কাজ শিখছি। যাই হোক, ওভারঅল সারাটা দিন অফিসে খুব সুন্দর করে কেটেছে। এখন যাচ্ছি আমি বাড়ি। দেখতেই পাচ্ছ মুখ চোখ <laughs> শিখছি প্রথম প্রথম না। আজকে আমার মাথাটাও একটুখানি ধরে গেছিলো, কারণ এতক্ষণ সিস্টেম তো কোনোদিন দেখি না। আর এই যে মলটার ওভারভিউ একটা, যেরকম মল হয় আর কি সেরকমই মলটা খুব সুন্দর, সব ব্র্যান্ডসই আছে অলমোস্ট। আর এখানে দেখছিলাম যে বাথ অ্যান্ড বডি ওয়ার্কসেও বেশ ভালো অফার চলছে জানো। এই দেখো 20 AED করে বডি কেয়ার।
আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখনও ফ্রেশ হইনি, ভাবলাম তোমাদের সাথে আগে প্রথম কথা বলি। তো ফার্স্ট ডে এমনি খুব ভালো ছিল একদম, মানে পুরো তো একটা আলাদা এক্সপিরিয়েন্স। এতদিন ফ্রন্ট অফিস একদম হার্ড কোর মানে হোটেলিয়ার আমি, সেখান থেকে বসে হঠাৎ করে তারপরে এত ফোন কলস, পুরো সিস্টেম রিলেটেড কাজ, তো মাঝখানে একটুখানি মাথা ধরে গেছিলো, তারপরে প্যানাডল খেলাম, গ্রিন টি খেলাম, মাথা ধরাটা একটু কমেছে। তোমাদের সাথে আস্তে আস্তে আমি আমার অফিসের ডেস্ক, তারপরে গ্লিমস এগুলো শেয়ার করব, বাট আজকেই শেয়ার করাটা ওয়াজ টু আর্লি, তাই ওরকমভাবে শেয়ার করিনি, তোমাদের সাথে একটু একটু করে দেখিয়েছি। আজকে কিভাবে আসবো ওটা নিয়ে খুব টেনশনে ছিলাম, যে আমি জানি একটা ডাইরেক্ট বাস আছে, তো ডাইরেক্ট বাসটা কিভাবে আসবো, কোথা থেকে পাবো। তারপরে মান্থলি রিচার্জ করলাম মেট্রো, আর মেট্রোর যে নল কার্ড হয় সেটা রিচার্জ করলাম, ওটা মেট্রো বাস দুটোই আমি ট্রাভেল করতে পারবো, dubai তে এরকমই হয়। তো সেগুলো ফিগার আউট করলাম আসার সময়, তাই আর আসার সময় কিছু blog করিনি। তো <laughs> আজকের ফার্স্ট ডে খুব ভালো লেগেছে, হেড অফিসে সবার সাথে দেখা হলো, অবভিয়াসলি চিনি সবাইকেই অলমোস্ট, কিন্তু ফেস টু ফেস ওরকমভাবে তো হয় নাই দেখা কোনোদিনও। গলায় কোনোদিনও সেলস টিমের সাথে ফোনে কথা বলেছি, আর রিজার্ভেশনসের সাথে তো সবসময় ফোনে কথা বলতাম, তাই খুব একটা মানে আলাদা লাগেনি, যেহেতু নিজেরই বাড়িতে গেছি মনে হয়েছে আর কি। উইথ that আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড ইয়েস, এরকমই ভালোবাসা দিতে থেকো, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। আসি, টাটা।